এই সেই বারান্দা যেখানে রবীন্দ্রনাথ এসে দাঁড়াতেন, সকালের রোদ গায়ে মাখতেন। সেই বারান্দায় আমি দাঁড়িয়ে আছি এবং ইচ্ছে করছে রবীন্দ্রনাথকে নিয়ে একেবারে শেষ সময়ের লেখা তার পুত্রবধূ প্রতিমা দেবী যেটা লিখে গিয়েছিলেন সেটা পড়তে। এদিকে আমি কালিম্পং পাহাড়ে পৌঁছবার তিন সপ্তাহ পরে টেলিফোনে খবর এলো বাবামশায় কাল কালিম্পংয়ে এসে পৌঁছবেন। বৃষ্টির পালা সবে শেষ হয়েছে, শরৎকালের আভা জেগে উঠেছে আকাশে বাতাসে। মনে মনে খুশি হলুম যে বাবামশায় মংপু না গিয়ে এখানে আসছেন। গৌরীপুর লজের যেসব ঘরে থাকতেন সেগুলি তার মনের মতো যেমন করে গোছানো হতো তেমনি করে সাজাতে শুরু করলুম। তখন পাহাড়ে নানা জাতের ফুল ফুটছে, তার মধ্যে হলদে দোলন চাপাই প্রধান উল্লেখযোগ্য। তারই গন্ধে বাগান থাকত মেতে। সেখানে সকালে উঠে ফুল সাজানো ছিল একটি বিশেষ কাজ। একজন ইংরেজ মহিলা আমার সঙ্গে সেবার ছিলেন, তিনি এ কাজটি সুচারুরূপে করতেন। আজ বাবামশায় আসবেন বলে বিশেষভাবে ঘরেতে ফুল সাজানোয় ব্যস্ত ছিলুম। পুষ্প ও ধূপের গন্ধে ঘরগুলি অনাগত অতিথির প্রত্যাশার আভাসে পূর্ণ হয়ে উঠল। তার বিশ্রাম গৃহটি যখন পারিপাট্যের পরিচ্ছন্নতায় আরামের বিশিষ্ট রূপ নিল, তখন আমরা প্রতীক্ষা করে রইলুম আমাদের পূজনীয় অতিথির। উৎসুক হয়ে দাঁড়িয়ে আছি, এমন সময় শুনি হর্ন বাজাতে বাজাতে প্রকাণ্ড মোটরটা পাহাড়ের সরু রাস্তা বেয়ে নেমে আসছে। গাড়ি এসে দরজায় দাঁড়ালো। আমরা এগিয়ে গেলুম। সুধাকান্ত দেখলুম আগেই নেমে পড়েছে। তারপর বাবামশাইকে হাত ধরে নামিয়ে নিলে। এবার তাকে খুব অসুস্থ দেখাচ্ছিল। তাকে ঘরে নিয়ে আসা হলো। চৌকিতে বসলেন। আমরা সকলেই খানিকক্ষণ চুপ করে রইলুম। বাবামশাই নিস্তব্ধতা ভঙ্গ করে বললেন, বৌমা, মৈত্রেয়ী লিখেছিল ওর ওখানে যেতে, কিন্তু সেখানে যেতে সাহস হলো না, আমি এখানেই এলুম। ডাক্তাররা বলছেন আমার কখন কি হয়, তাই তোমাদের কাছাকাছি থাকাই ভালো। আমাকে এবার বড় ক্লান্ত করেছে, ভিতরে ভিতরে দুর্বল বোধ করছি, মনে হচ্ছে যেন সামনে একটা বিপদ অপেক্ষা করে আছে।
এমন সময় বনমালী তার স্নানের খবর দিয়ে গেল, তাই তখনকার মতো কথাবার্তা ভঙ্গ করে সকলে উঠে পড়লেন। আমি সুধাকান্তকে একলা পেয়ে বললুম, তুমি কোন সাহসে এই পাহাড়ে রাস্তায় বাবামশাইকে নিয়ে এলে? দরকার হলে আমাকে লিখলে আমি না হয় চলে যেতুম। ইদানিং আমি কিংবা আমার স্বামী কাছে না থাকলে উনি ভারী বিচলিত হতেন। সুধাকান্ত বললে, বৌদি উপায় কি আছে? উনি জেদ ধরলেন এখানে আসবেন, কিছুতেই ছাড়লেন না। থামাবার অনেক চেষ্টা করা হয়েছিল, এমনকি ডাক্তার রায় শুদ্ধ বললেন আপনার শহরের কাছ থেকে দূরে যাওয়া উচিত নয়, যেখানে ডাক্তার সহজে পাওয়া যায় এমন জায়গার কাছাকাছি আপনার থাকা দরকার। এই শুনে গুরুদেব বললেন, আচ্ছা মংপু যাব না, কিন্তু কালিম্পংয়ে যেতে তো বাধা নেই, সেটা তো আর গতিবিধির বাইরে নয়। আজকাল বিকেলে চায়ের পর গৌরীপুর ভবনের লম্বা বারান্দায় আমার হাত ধরে বেড়ান। বলেন, বৌমা আমার বেড়ানো একটু দরকার, বসে থেকে থেকে আমার পাগুলো অসাড় হয়ে আসছে। আমি ভাবছি মাত্র এক সপ্তাহ এসেছেন, এখনই এতটা যখন ভালো বোধ করছেন তাহলে বোধহয় ঠান্ডাতে ভালোই থাকবেন। সমস্ত দিন লেখা নিয়ে ব্যস্ত থাকতেন। বিকেলে চায়ের পর সকলের সঙ্গে গল্পগুজব করতেন। কালিম্পংয়ে পৌঁছবর দুদিন পরে সুধাকান্তকে ডেকে বললেন, তুই যা শান্তিনিকেতনে, তোর ছেলের অসুখ করেছে, তার কাছে তোর থাকা দরকার। এখানে আলু একা থাকলেই ফাইফরমাসের কাজ বেশ চলে যাবে। অমিয়কেও আসতে লিখে দেব, সে যদি আসতে পারে তো বেশ হবে। এদিকে মৈত্রেয়ীরও আসবার কথা আছে। বাবামশাইয়ের আদেশ অনুসারে সুধাকান্ত অনিচ্ছা সত্ত্বেও তার পরদিন চলে গেল। এদিকে আবহাওয়া বদলে গেছে, বর্ষার শেষ রেশটুকুও এখন আর মেঘেতে নেই। আকাশে বাতাসে ঝলমল করছে উজ্জ্বলতা। ঘন নীলাম্বরী গুণ্ঠন খুলে পৃথিবী হালকা হাওয়ার শাড়ি পরেছে। তিব্বত থেকে বইছে শীতের পূর্বদূতী ঈষৎ শিরশিরে হাওয়া। দিনগুলো ভরেছিল আলো বাতাসের উৎসবে। বাবামশায় আকণ্ঠ পুড়ে পান করছেন তার আনন্দ। পঁচিশে সেপ্টেম্বর সকালে উঠে দেখলুম সমস্ত দরজা জানলা খুলে দিয়ে বসে আছেন। একটু দূরে বনমালী চায়ের আয়োজন করছে। আকাশ প্রান্তিকে উদয়াচলের খোলা দ্বার দিয়ে দেখা যাচ্ছে ধবল শিখরের উদার ঋজু দেহ। সেই অসীম স্তব্ধতার আবরণ ভেদ করে বাতায়ন পথে ধ্যান নতলোচন কবির শুভ্র কেশ ও কপালের উপর এসে পড়েছে শঙ্করের প্রথম আলোক আশিস, আর গায়ের উপর দিয়ে বইছে নবপ্রভাতের বিশ্বব্যাপী মধুর স্পর্শ।
নিচের বাগানে লেগেছে নানা রঙে ও গন্ধে মিলে লতাপাতার হুল্লোড়। কবির প্রাণ আর তাদের প্রাণ আজ এক হয়ে গেছে। আমি বনমালীকে ডেকে আস্তে আস্তে বললুম, এত সকালে ঠান্ডায় জানলা খুলে দিয়েছিস, করেছিস কি, ঠান্ডা লাগবে যে। বনমালী বললে, বাবা মশাইয়ের হুকুম, না খুললে রাগ করবেন। যখন চা খাবার জন্য উঠে এলুম, বললুম, বাবা মশাই নতুন ঠান্ডা, এখানে আপনি একটা গরম জোব্বা পরুন, কেবলমাত্র আলোয়ান এখানকার পক্ষে যথেষ্ট নয়। বাবা মশাই হেসে বললেন, তোমরা বড় শীতকাতুরে, এ কি আবার ঠান্ডা? তারপর চা খাওয়া শেষ করে লেখবার ঘরে গিয়ে বসলেন, লিখলেন, পাহাড়ের নীলে আর দিগন্তের নীলে, শূন্যে আর ধরাতলে, মন্ত্র বাঁধে ছন্দে আর মিলে, বনেরে করায় স্নান শরতের রৌদ্রের সোনালি, হলদে ফুলের গুচ্ছে মধু খোঁজে বেগুনি মৌমাছি, মাঝখানে আমি আছি, চৌদিকে আকাশ তাই দিতেছে নিঃশব্দ করতালি, আমার আনন্দে আজ একাকার ধ্বনি আর রং, জানে তা কি এ কালিম্পং। এতদিন তার দেহ মন দিয়ে যা শোষণ করেছিলেন, আজ তার ছন্দে তাই দিলেন ঢেলে। আলো আর রঙের মধ্যে তিনি একদিন সত্যিই একাকার হয়ে গিয়েছিলেন। হঠাৎ যেন কিছুদিনের নিয়ত অবসন্নতা সব ভুলে গিয়ে তার মন আলোর আনন্দ ধারায় স্নান করছিল। তখন কে জানত এই পাঁচটা দিনই তার দেহ মনের স্বাস্থ্য সৌন্দর্য উপভোগের শেষ কয়দিন। এরই পিছনে আকীর্ণ করে আছে অন্ধকার রাতের সংকল্প। এরপরেই খুব ভয়ানকভাবে অসুস্থ হয়ে পড়েন রবীন্দ্রনাথ এবং তারপরে তাকে অজ্ঞান অবস্থায় কলকাতার জোড়াসাঁকো বাড়িতে নিয়ে যাওয়া হয়। এই সেই গৌরীপুর লজ যেখানে রবীন্দ্রনাথ এতবার এসেছেন। এই বাড়ির প্রতিটি ঘরে তার পায়ের পাতা পাতা রয়েছে। মনে পড়ছে সেই কবিতার লাইন, তার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখবো প্রণাম।